তুমি বললে তোমার ইসে করতে লাগে না, মানে করনি, জল লাগাওনি। আমার শুনে সত্যি অবাক লেগেছে। আমাদের বাচ্চা, মানে আমার বাচ্চা, আমি আবার আমাদের বাচ্চা, আমার একটা বাতি কি আমাদের, আমরা প্লুরাল বলা, মানে আমার সন্তানগুলি ঠান্ডা জায়গায় জন্মিয়েছিল এবং ঠান্ডার টাইমে, মেয়ে ঠান্ডা জায়গায় না জন্মালেও ঠান্ডার সময় একদম পুরো ঠান্ডার একদম সময়, ছেলে তো একদম পুরো মেঘালয়, বুঝতেই পারো। তারপরেও কিন্তু বাচ্চাগুলিকে স্নান করিয়েছি, তেল মালিশ, যদিও আমার আমারটা তো আমার করাতে হয়নি, লোক ছিল, আমি অনেকদিনই বলেছি, নার্সরা করিয়েছে, কিন্তু স্নান করানো হয়েছে। তো তুমি আজকে যখন জিজ্ঞেস করলে মাথায় সাবান দেওয়া যাবে কিনা, শ্যাম্পু দেওয়া যাবে কিনা, আমার একটু ব্যাপারটা অবাক লাগলো। হসপিটাল থেকে আসার পর তো এমনিতেই বাচ্চাদেরকে তেল সেক করে হাতে এরকম করে মালিশ করে করে দেখতাম যে দিত নার্সরা, গরম রাখ, বাচ্চা যত গরম থাকে তত শরীরের জন্য ভালো, সর্দি কাশি হবে না। একবার বডি ভালো করে সেকে দিলে পরে, আজকাল সেক নাই না, ওই রকম সেক না, হাতের নিজের হাতের তাপ দিয়ে সেক, ওইটা সেক তো আজকাল দেয় না, কিন্তু হাতের মধ্যে গরম তেল নিয়ে সেই গরম তেলটা মালিশ করে দেওয়াটা, সেটাকেই বলা হতো মানে হাতের সেক। এখন তো আর ওইরকম সেক দেয় না, হুম, তো ওইটা ওইরকম করে দিয়েছে দেখেছি। তো কিন্তু সেখানে দাঁড়িয়ে তোমার বাচ্চা স্নান করেনি, আমার সত্যি অবাক লেগেছে। অবশ্যই স্নান করাবে, হ্যাঁ, উমুম জলে স্নান করাবে, স্নান করাবে। এখন তো গরমই, তোমাদের তো প্রচণ্ড বোধহয় গরম, সে তোমার দিকে এতটা গরম বোধহয় নাই, তাও গরম, হুম, মানে পুরো একদম সামনে মে মাস আসছে, একদম জ্যৈষ্ঠ মাস আসবে সামনে, হুম, তো ভালো গরম পড়বে। তো সেখানে স্নানটা অবশ্যই করাবে, আর তেল টেল লাগিয়ে স্নান করাবে, যাতে ঠান্ডাটা না লাগে। তেল কেন দেয়? তেলটা একটা ওভারকোট হয়ে থাকে, যেটার উপর তুমি জল ঢাললেও স্নান মানে ঠান্ডা লাগবে না। তো অবশ্যই স্নান করাবে। প্রথমে তেল দিয়ে স্নান করিয়ে অভ্যাস করো, তারপর। আর তোমার তো এটা সেকেন্ড বেবি, একটু তো অভ্যাস নিশ্চয়ই আছে বাচ্চা স্নান করিয়ে, মানে স্নান করানোটা, একটু মানে কুসকুস জল দিয়ে প্রথম পাটা হাত এক দুদিন করলেই থার্ড ডেতে শিখে যাবে। স্নান করাটা খুব দরকার প্রিয়া, প্রচণ্ড হাইজিন ব্যাপারটা মারাত্মক। তুমি বলেছিলে আজকে তোমার নিজেকে হাইজিন রাখতে লাগে, বাচ্চা যেহেতু ফিট করে, তোমার হাইজিন যতটা দরকার বাচ্চার হাইজিনও ততটা দরকার। বাচ্চা বমি করবে, বাচ্চার শরীরে ময়লা পড়ে যাবে প্রচণ্ড, এই নখগুলি বড় হয়ে গেলে, হ্যাঁ, সেই নখ নিজের গাল নিজে চিড়ে ফেলে বাচ্চারা এই এই সময়টাতে, তো এইগুলি খেয়াল রাখতে লাগবে না। তো অবশ্যই স্নান করাবে। আমার খুব অবাক লেগেছে। একটা কথা দেখলাম তোমার বড় ভিডিওতে আজকে তুমি কল্পনাকে নিয়ে কিচ্ছু বলোনি, আমার খুব ভালো লেগেছে। যখন যেটা ভুল করো সেটা যেমন বলি, যখন ভুল করো না সেটা প্রশংসা করাটা আমার মনে হয় উচিত। আজকে কল্পনাকে নিয়ে কিছু বলোনি, আমার খুব ভালো লেগেছে। শত হলেও তোমার আপন যা ভাসুর কাশ্মীরে আছে, হুম, কালকে দেখলাম শাশুড়ি শ্বশুর সবাই তোমার বর সবাই মিলে বিয়ে বাড়িতে গেছে। তো একটা কথাই বলবো, কল্পনাকে একটু ফোন করে তুমি যদি খবর না নাও, তোমার সঙ্গে হয়তো কথাটা সেরকমভাবে বলতে নাও পারে, তোমার বরকে বলো খবর নিতে, তোমার ভাসুর রোজ দিন ফোন করে কিনা, রোজ দিন কথা বলে কিনা। গতকাল একজন বাঙালি বাঙালি না, মানে পশ্চিমবঙ্গের সাহু, সাহু বলে কেউ যে ভুল করে পাকিস্তান বর্ডারে চলে গেছে, তাকে পাকিস্তানিরা মানে আর্মিরা নিয়ে চলে গেছে, স্বাভাবিক, পাকিস্তান রেঞ্জার্স নিয়ে চলে গেছে। হ্যাঁ, ভুল করে মানে সে টহল দিতে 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 বর্ডার ক্রস করে ফেলেছে। আর এখন যেহেতু সময়টা খারাপ চলছে, তো স্বাভাবিক এখন তো এক পান থেকে চুন খসলেই ধরে নিয়ে যাবে, তো নিয়ে গেছে। আর উধমপুরে ফায়ারিংয়ের সময় একজন, তুমি নিশ্চয়ই জানো, নদিয়ার একজন মারা গেছেন, ঝন্টু শেখ বলে একজন মারা গেছেন উধমপুরে। মানে কাশ্মীরে শান্ত নাই, যতটা আমরা জানছি না, আমাদের কাছে খবর আসছে না, কিন্তু সেই জিনিসগুলি ঘটনা চলেছে। কালকের দিনে দুটো খবর, দুটো খবরই কিন্তু বাঙালি। একটা বাঙালি মানে পশ্চিমবাংলা, সাহু হয়তো বাঙালি না, কিন্তু পশ্চিমবাংলাতেই আছে। ওরা দেখলাম আজকে ওদের প্যারেন্টসরা কথা বলছে যে দুই দেশের মাঝে এখন ফ্ল্যাগ মার্চ হচ্ছে, মিটিং হচ্ছে, এইরকম একটা সময়ে কিছু একটা হলে তো ছেড়ে কথা কেউই বলবে না, না। আর ঝন্টু শেখকে তো মারাই গেছে। আর একটু আগে দেখলাম, মানে ভিডিও করার আগে দেখলাম ওর বডি এসেছে বাড়িতে। হুম, তো সেখানে দাঁড়িয়ে তোমার জায়ের মানসিক অবস্থা বিপর্যস্ত, সেখানে তোমরাই বড় সাহারা। তুমি কথা বলো না, কি বলতে কি বলবে, তোমার হাজব্যান্ডকে দিয়ে বা তোমার শ্বশুর মশাইকে দিয়ে একটা ডেইলি একটা ফোন নিয়ে করলে পরে যে হ্যাঁ তোমার পাশে আমরা আছি, আমরা এক পরিবারের, আমরা রক্তের মানুষ। প্রিয়া, এখন তুমি খুব ভালো করে বুঝবে দুই ভাই কীরকম হয়। সেই দুই ভাই ছোটোর থেকে তুমি যেমন বড়টার কোলে ছোটো টাকা দাও, আদর করাও, ভাই ভাই বলে তোমার বড় বাবাটা ছোটোটাকে আদর করে, এখন তুমি ভালো করে বুঝবে যখন এই দুই ভাই বিয়ের পর ঠিক আরেকটা প্রিয়া কল্পনা হবে। হুম, তোমার ছেলের বউরা বড় হয়ে যখন বলবে এই ঝগড়া করিস না তোরা দুই বউ, বলবে কি মা আপনি করতেন না আপনার জায়ের সাথে ঝগড়া, এরকম করে বলবে। তাই এইটা মজা করলাম। হুম, তারপরেও বলবো, তুমি বলবে আবার হ্যাঁ আমার পরিবার আমি খবর নেব না। দেখো অনেক সময় রাগ, ইগো, অ্যাটিটিউড অনেক সময় থাকে, হ্যাঁ, এইসব ভুলে গিয়ে এখন এই মোমেন্টে আমি বারবার বলি তুমি তুমি ফোন করো না, তুমি ফোন করলে হিতে বিপরীত হয়ে যেতে পারে। বরকে দিয়ে করাও, শ্বশুরমশাইকে দিয়ে করাও। হ্যাঁ, শ্বশুরমশাইয়ের সঙ্গে নিশ্চয়ই বা তোমার বর তোমার ভাসুরকে ফোন করতেই পারে, দাদা কেমন আছিস, কোথায় আছিস, কোথায় ডিউটি করছিস, করতে পারে যতক্ষণ পাবে ইন্টারনেট বা অনলাইন কলিং। শুনেছি ওখানে নাকি প্রায় সময় সে পাওয়া যায় না, যেটা ওই যারা গেছিলো ওরা বলছে লাইন নেটওয়ার্ক পাওয়া যায়, নেটওয়ার্ক প্রবলেম আছে কাশ্মীরে মারাত্মকভাবে। তো সেখানে যখন নেটওয়ার্ক পাওয়া যাবে তোমরা একটু খবরটা নিয়ে দেখো, সেটা ভালো লাগবে। আর ছেলেকে এখন স্টার্টিংয়ে হয়তো অল্টারনেটিভে স্নান করালেও রেগুলার স্নান করানোটা শুরু করো। এইবার আসছি মিতুর। আচ্ছা, মিতুর ছোটোটার বড় হয়ে গেল দেখতে দেখতে, হ্যাঁ, ওর অন্নপ্রাশন চলে এসেছে। আজকে মিতু কদিন ধরে মিতু ভিডিওতে বলছিল, তোমরা বলছো বাবাকে বলতে, বাবাকে বলবো কি বলবো না, ঠিক আছে বাবাকে একবার ফোন করে দেখি, বাবা যদি আমার ফোন ধরে, বাবা যদি আমার সাথে কথা বলে, তাহলে বাবাকে অবশ্যই গিয়ে বাড়িতে বলবো। তাই তো মিতু, আমি দেখেছি তোমার ভিডিওগুলো, আমি দেখি।
ভাব, হ্যাঁ কমেন্ট হয়তো পাও না, কিন্তু আমি দেখি, নাহলে আমি কী করে বলছি। তো বাবাকে বাড়িতে গিয়ে বলবো, আগে আগের বারও এমন হয়েছিল, বাবাকে আমি ফোন করেছিলাম, বাবা কথা বলেছিল, তারপর আমরা ওই তুমি পিসির বাড়িতে গেছিলে, তুমি যে একজনের বাড়িতে নামটা বলনি, পিসির বাড়িতে গেছিলে, তারপরে বাবাকে তুমি বলেছিলে, বাবা বাড়ি থেকে সবাইকে বলবো, তখন বাবা বলছে না বাড়িতে যেতে হবে না, কারণ জেঠু তখনও মানিনি, তুই এখানে বলেছিস এটার থেকে হবে। তারপর বাবা আসলো, রাস্তা সুগম সুগম হলো, অন্যরা আসলো, বাবাকে জড়িয়ে ধরে প্রচণ্ড কান্নাকাটি করলো, দেখে সেদিন আমিও কেঁদেছিলাম। তারপর মেয়ে বাবা মিল হলো, কালী পূজা আসলো গেল, তারপর যে কোথা থেকে কোন ঝড়ো হাওয়া আমফান তুফান এসে আবার সেই বাবা হারিয়ে গেল। এইবার তো মিতুর দিদাও নেই, তাই না? মানে বাবার মানে বাপের বাড়ির দিকটা একটা বড় জায়গাটা শেষ, ওর বাপের বাড়ির দিক থেকে দিদা একটা ওর পিলার ছিল, স্তম্ভ ছিল, দাদু দিদা নেই, এদিকে বাবা থেকেও নেই, জেঠুরও রাগ কমছে না। যাই হোক সব কিছু মিলিয়ে একটা পিস্তুত বোনের সাথে ঝগড়া, গতবার পিস্তুত ভাই ছিল, ওকে বাচ্চাটাকে ভাত টাত খাইয়েছিল, হুম ওই মামা ভাত থাকে একটা কথা থাকে, মামা ভাতের জন্য পিসির বাড়িতে গেছিলো, মানে সব কটা রিচুয়াল বেশ সুন্দরভাবে হয়েছিল, আর পারিবারিক মিলনটা খুব সুন্দরভাবে দেখানো হয়েছিল। এখন এইবার জানি না কি হবে পারিবারিক মিলন, দেখ কীভাবে দেখাবে, পিসি কি পিসুতো ভাইকে পাঠাবে না পাঠাবে না, মামা ভাতের ব্যাপার থাকে, যেটা কারোর বাড়িতে মামা ভাত বলে, কারোর বাড়িতে মামার হাতে শাক ভাত বলে, এরকম এক একজনের বাড়িতে এক নিয়ম থাকে। আবার কারোর থাকেই না মামা ভাতটা, মামা ভাতটা থাকে না, মামা অন্নপ্রাশন দিনই মামার হাতে ভাত খেতে লাগে মাস্ট, তো একজন একটা নিয়ম থাকে। সেখানে দাঁড়িয়ে দেখলাম মিতু ওর বাবাকে ফোন করেছে, একবার না দুবার না, নাম্বার অফ টাইমস অনেকবার ফোন করেছে। প্রথমবার উঠায়নি, দ্বিতীয়বার উঠায়নি, একবার থার্ড টাইমে বোধহয় উঠালো, যেই হ্যালো মানে রিসিভ করলো, মিতুর হ্যালোটা শুনলো, শোনার পর উনি ফোনটা রেখে দিলেন। মানে বাবা প্রচণ্ড মিতুর উপরে কোনো কারণে রেগে আছেন, অসন্তুষ্ট হয়ে আছেন। বাবা বাবারা বোধহয় একটু নিষ্ঠুর হয়, তাই বোধহয় বলে যে মাদের মতো মন বাবাদের হয় না, মা মরলে বাপ তালই। কোথায় যেন বাবারা, মানুষ আবার উল্টো বলে মেয়েরা খুব বাবার আদরে হয়, বাবা তো বাবা মানে মেয়ে, মেয়েদের খুব ভালো দেখে। আবার সেই বাবারাই মা মারা গেলে পরে হারিয়ে যায়, পাল্টিয়ে যায়। মা কিন্তু পাল্টায় না। মা যদি গরিব থেকে গরিবতর হয়, একটু এরকমভাবে শাড়ির আঁচলের মধ্যে পাঁচ টাকা হলেও নিয়ে এসে গুজে দেয়, আমি এরকমও দেখেছি। তো সেখানে দাঁড়িয়ে মা হারায় না, কিন্তু বাবারা কোথায় যেন হারিয়ে যায়, কে জানে।
ক্যালাস হয় না কি হয় জানি না। আবার সবাই বলে মেয়েরা হচ্ছে বাবার জান। মারা যখন বেঁচে থাকে তখন দেখা যায় মা ছেলেকে বেশি ভালোবাসে, বাবা মেয়েদেরকে ভালোবাসে। কিন্তু সেই বাবাই যখন মা মারা যায় হারিয়ে যায়। মিতুর একটা গল্প আজকে মিতু বলল, বিধাতা হয়তো কলম দিয়ে লেখার সময়, আমাদের তো মানে কপালটা বিধাতা লেখে, আমরা বলি ষষ্ঠীর দিন আমাদের কপাল লিখে যায়, লেখার সময় হয়তো সুখ কথাটা লিখতে বা সুখ জিনিস, সুখ সম্বন্ধে লিখতে ভুলে গেছে। তবে একটা কথা মিতু তোমাকে আমি আজকে বলবো, সুখের কোনো নির্দিষ্ট পরিকাঠামো নেই, সুখটা নিজের কাছে। হ্যাঁ, সুখ আর শান্তি নিজের কাছে। এখন সুখ তুমি মাঠের পাড়ে বসে খোলা হাওয়াতে বাদাম খেতে খেতে সুখ নিভাবে যে হ্যাঁ আমার গরম লাগছে না, না এরকম একটা দমবন্ধ হওয়া ঘরের মধ্যে খালি এসি চলছে, আমরা বসে আছি, বা what a big flat, কি দারুণ, ওটা একটা আছে। আবার আরেকটা আছে পাড়ার লোকদেরকে নিয়ে গিয়ে বসে হাত পাখা দিয়ে বাতাস করতে করতে একটা জটলা বাঁধিয়ে কথা। সুখের পরিধিটা প্রত্যেকের আলাদা। কারোর এসির হাওয়া ভালো লাগে, কারোর মাঠের মধ্যে বসে ভালো লাগে, কারোর পুকুর পাড়ে বসে অনেক লোকের সাথে জটলা বাজিয়ে বসে হাওয়া খেতে খেতে ভালো লাগে। প্রত্যেকের আলাদা আলাদা নজরিয়া, কে কোনটা কিভাবে দেখে, কে কোনটা কিভাবে নেয়। আর রইল বাকি তোমার জীবনের সুখ। হ্যাঁ, তুমি হয়তো মার সুখ পাওনি, দিদার ভালোবাসা পেয়েছো। তুমি নিজেও বলেছো মামারা আর দিদা কোনোদিনই তোমাকে ভালোবাসাতে কোনো রকম ক্ষান্ত রাখেনি, কোনো দিক দিয়ে ক্ষান্ত, যতটুকুন করার করেছে তোমার জন্য। হ্যাঁ, একটু অভিমান হয়েছে, রাগ হয়েছে, লাভ ম্যারেজ, ইন্টারকাস্ট ম্যারেজ মানতে পারিনি, ওরা পুরোনো দিনের মানুষ, মানতে পারেনি। মামা রেগে আছে, অনেক কারণে রেগে আছে, মানতে পারেনি সেই জায়গাগুলি যেখানটা মানার না। তোমার কষ্ট, তাও তুমি লাস্টের দিকে দিদার কাছে গেছো। তোমার বড় ছেলেটা সত্যি ভীষণ লক্ষ্মী, ওই পাশের বাড়ি মামার বাড়িতে গিয়েছো, দিদাকে ডেকে এনেছো, দিদা তোমার ছেলেকে কোলে নিয়েছে। আমি ভিডিও সব ভিডিও দেখেছি, তোমার দিদা তোমার বাচ্চাটাকে, সোনা বাবাটাকে কোলে নিয়েছে। হ্যাঁ, দিদার সঙ্গে কথা বলেছো, দিদাকে তুমি ফটো মানে আগেও ভিডিও কলে দেখিয়েছো। তো এইগুলি দিদাকে তুমি পেয়েছো, ঠিক আছে। তো অ্যাটলিস্ট দিদা তোমাকে মাফ করে দিয়েছিল, দিদা তোমাকে আর সেরকম রাগ নিয়ে থাকেনি, দিনের শেষে দিদা তোমাকে ক্ষমা করে দিয়েছে। আর হলো বাকি মামারা মানছে না, অনেক কারণেই মানছে না। হ্যাঁ, তুমি যেটা তুমি বলেছো এটা তোমার দুই ক্ষেত্রেই ঠিক, বাবার ক্ষেত্রেও ঠিক। মেয়ে হিসাবে তুমি বলছো তুমি নেবে না, কিন্তু ভয় তো ওরা তোমাকে পাবেই। মেয়ে হিসাবে তোমার অধিকার পরিপূর্ণভাবে আছে। হ্যাঁ, বাবার দিকটা বিশাল সম্পত্তি, তোমার জেঠুর এক মেয়ে, তোমার বাবার এক মেয়ে, সেখানে গিয়ে তোমার তোমাকে নিয়ে দিলে তিনটা হবে। এদিকে মামার বাড়িতে তোমার মা মেয়ে, ভারতীয় আইন অনুযায়ী তুমি তার মেয়ের দিকে একমাত্র মেয়ে। হ্যাঁ, তোমার অধিকার আছে ওই বাড়িটাতে ভাগ চাওয়া, তোমার দুই দিকেই তোমার ভাগ চাওয়ার অধিকার আছে। তাই হয়তো দুই দিকের লোকরাই তোমাকে অ্যাভয়েড করছে। আমি জানি তুমি নির্লোভ, তুমি চাও না, তুমি নেবে না, কিন্তু মানুষ তো বিশ্বাস করবে না। হ্যাঁ, ভাববে না যদি নেয়, আইন দিচ্ছে নেবে না কেন? হ্যাঁ, কারণ আইন জায়গায় পাচ্ছে, আবার দুই ছেলে হয়ে গেছে, এখন তো আরও জায়গা জমি লাগবে, এটা ধারণা থাকতেই পারে। সেই ধারণা তুমি হাঁটাতে পারবে না, চেষ্টা করেও পারবে না যে আমার কিচ্ছু লাগে না বাবা, আমার তোমার একটু আদর লাগে, একটু স্নেহ লাগে। ওই তুমি বলেছো দাদু নাতির এই ফটোগুলি থাকবে, হুম, দাদু নাতি এর এই ফটোগুলি থেকে যাবে। সেটাই দেখো, আজকে তোমার বড় ছেলে তোমার বাবাকে নিয়ে ফটো তুলেছিল, আদর করছিল, নাচছিল, কি খুশি হতো বাবা দোকান থেকে এসে, সেগুলি থেকে যাবে। তোমার বড় ছেলে বড় হয়ে দেখবে দাদু কতটা আদর করেছিল, ফটোশ্যুটগুলি থাকবে। ছোটো ছেলে ছোটো ছেলের সময় যদি আসেন তাহলে ঠিক আছে, ওই নাতির সময়ও তুমি পারবে, না এলে তো কিছু করার নেই, তো সেগুলি থেকে যাবে। কিন্তু সুখ তুমি পেয়েছো, সবচেয়ে বড় সুখ তুমি পেয়েছো, কি বলো তো? স্বামীর সুখ। তানিশ তোমাকে কোনো দিক থেকে কষ্ট দেয় না। তানিশ তোমার যে একটা খালি জায়গা আছে সেটা তানিশ ভালো করে বুঝতে পেরেছে। তুমিও তানিশ যে শ্বশুরবাড়ির আদর পায়নি, ভালোবাসা পায়নি, শ্বশুরবাড়ির কাছ থেকে যেটা পায়নি, তুমিও সেটা বুঝেছো। তোমরা একে অপরের পরিপূরক, জানো তো। জীবনে চলার পথে ঘরের মানুষটা, স্বামী দেবতাটা যদি বন্ধু হয়, তার থেকে বেশি কিছু লাগে না। হ্যাঁ, ওই একটু চাল কম খেলেও পেট ভরে যায়, কারণ তুমি তার সাথে মন খুলে দুটো কথা বলতে পারছো। তুমি ইউটিউবে আছো, আমি ইউটিউবে আছি, তুমি আশেপাশের ঘটনাগুলি তুমি ভালো করে দেখছো, ভালো করে বুঝতে পারছো কার সঙ্গে কি হচ্ছে না হচ্ছে। মানে এক একটা মহিলা তোমাদের সার্কেলের বলো, দিদি আমি কারোর সঙ্গে মিশি না, মানে একটা নাম তুমি শুনতেই পাচ্ছ, যেহেতু আমি ভিডিও করি দেখতেই পাচ্ছ, এক হাত থেকে আরেক হাত, আরেক হাত থেকে আরেক হাত, তিন নম্বর হাতে চলছে, এগুলি দেখতেই পাচ্ছ। হ্যাঁ, নাই বা হলো ওদের মতো পয়সা, নাই বা হলো মার্বেলওয়ালা ঘর, মার্বেলওয়ালা বাড়ি, এমন ঘর এমন বাড়ি যেখানে মানসিক শান্তি নেই, যেখানে কোর্ট কেস আছে, কি দরকার? যেখানে ছেলে মেয়েগুলি বড় হয়ে মুখ দেখাতে পারবে না, পারবে না। আরে তোর মা ওই তো অমুকের সঙ্গে ছিল, আচ্ছা এর মা, আচ্ছা এ অমুক, হুম, শুনতেই লাগবে। তো সেইখানে দাঁড়িয়ে তোমার হোক না টিনের বাড়ি, হোক না ছোট্ট ঘর, না খেয়ে তো নও, ভালো ভালো খাবার খাচ্ছ, যখন যেটা স্টাইলিশ খাবার হয় আনতে পারছো, যেটুকুন ড্রেস পরার জন্য লাগে, সেই সব চাহিদার কোনো দিন তুমি বলো আমার তো চাহিদা নেই, আমি জানি তোমার চাহিদা নেই, আর চাহিদার কোনো শেষ নেই, চাহিদার কোনো শেষ নেই। আলমারি ভর্তি শাড়ি থাকলেও কোথাও যেতে বলি কি পরবো, এটা কমন থিং তোমার না সবার ক্ষেত্রেই, ঠিক আছে।
তো সেইখানে দাঁড়িয়ে তোমার কিন্তু পরিপূর্ণতা আছে। তোমার শাশুড়ি মা এইবার ছোটোটা জন্মের পর দেখলাম, বড়টার সময় উনি অসুস্থ হয়ে পড়েছিলেন, দু মাস পরে উনি নিজে এত বড় একটা অপারেশন উঠেছেন, কিন্তু মৃত্যু এইবার তোমার শাশুড়ি মাকে ছোটোর জন্য কিন্তু অনেকটা করে দিচ্ছেন। উনি যখন বড় নাতিকে রাখছেন, কখনো ছোটোটাকে রাখছেন, একদম তোমার সাথে হাতে হাত লাগিয়ে কাজ করছেন। প্রথমটার সময় উনি পারেন নাই, একে তো ওই কল্পনা আলাদা হয়ে চলে গেল, ওইখানে ছেলেকে ভর্তি করতে যেতে লাগলো, তারপর উনি নিজে অসুস্থ, সেখানে উনি একটু কম পেরেছেন, সেইভাবে হয়তো পারেন নাই, কিন্তু এইবারের বেলা কিন্তু শাশুড়ি মা করেছেন। তাহলে এটা ভেবে দেখো না, ওইদিকে পাওনি, এদিকে তো পেয়েছো, ভরা পরিবার পেয়েছো, ভালো স্বামী পেয়েছো, আর এত সুন্দর দুটো ছেলে পেয়েছো। তাই বিধাতা তোমার কপালে অবশ্যই সুখ লেগেছে। কত মেয়ে আছে যারা মা হতে পারে না, কোটি কোটি টাকার মালিক। হ্যাঁ, তুমি হয়তো আমাদের ইউটিউবের মধ্যে দেখতে পাচ্ছ, বেঙ্গলি চ্যানেল চ্যানেলে ক্যানভাস ট্যানভাস তো জানোই, এদের নাম হতে পারেনি, ধনুদা ধনুদা সাথী, হ্যাঁ দেখো ওদের থ্রি ডিওয়ালা ফ্লোর আছে, কিন্তু ওই একটা জায়গা শূন্যতা ভরা। হুম, সেই সব জায়গা থেকে দাঁড়িয়ে তোমাকে কিন্তু ভগবান একটা পরিপূর্ণতা দিয়েছে, সেই পরিপূর্ণতাটাই তুমি নিজের সুখ মনে করো। আর রইলো বাকি বাপের বাড়ি জায়গা, সব কিছু থাকে না, একটা না একটা জায়গা খালি থাকে মানুষের, সব কিছু যদি থাকে না তাহলে আমরা ভগবানকে ডাকতে ভুলে যাব, ভগবানও ভয় পায়, আরে সব দিয়ে দিলাম, এত সুন্দর ভালো স্বামী, এত দুটো সুন্দর সন্তান, আবার এই বাপের বাড়ি শ্বশুর বাড়ি সব দিয়ে দিলাম, তাহলে তো আমাকে ডাকবে না এত সুখে থাকলে। তাই সেই ভয়ে কি জানি তুমি না ডাকো, তাই হয়তো পুরোটা দেয় নাই, আর এখনও সময় যায় নাই। হতে পারে আজকে না হোক বাবা দশ বছর পরে, মানুষের বয়স হওয়ার সাথে সাথে একটু হলেও নরম হয়ে যায়, তখন হয়তো জেঠুরও মেয়ের বিয়ে হয়ে যাবে, তোমার বাবার যে তোমার মা ছোটো মার যে মেয়ে তারও বিয়ে হয়ে দশ বছর পরে হয়ে যাবে, তখন হয়তো বাকি দুই মেয়ের মতো তোমাকেও নিয়ে আসবে, নাতি বাতি দেখলে আবার মনে হতেই পারে। মানুষ তো আশায় আশায় বাঁচে না, আর তখন তোমারও দুটো বাচ্চা দশ বছর দুটো বাচ্চা বড় হয়ে যাবে, তখন তোমারও কোনো বাড়িতে গিয়ে থাকতে কোনো অসুবিধা নেই, কোনো চিন্তা নেই, কোনো কষ্ট নেই, আরামসে থাকতে পারবে, কোনো চিন্তা ভাবনা কোনো কিছু নেই, তাই না? তাই সেখানে দাঁড়িয়ে একটা কথাই বলবো, বিধাতা আমার কপালে সুখ লিখতে ভুলে গেছে কথাটা বলো না, ঈশ্বর রাগ করবে। সব পেয়ে গেছো তাই আর বলবে না, ঠাকুর রাগ করে, জানো তো, অনেকে অনেক কিছু থাকে না, সেটা মেনে নিতে লাগে। Bye, take care both Mitu and Priya.